মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় র্যাঙ্ক, মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় র্যাঙ্ক, কি বলবে?
মাধ্যমিক। খুব ভালো লাগছে আর কি। মানে এই যে যখন 9টার সময় র্যাঙ্ক লিস্ট অ্যানাউন্স হলো তখনই শুনলাম।
কখন শুনলে? টিভিতে?
হ্যাঁ।
শোনার পর ফার্স্ট অনুভূতি তোমার?
মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দ্বিতীয় হয়েছি।
আচ্ছা, কিভাবে লেখাপড়া করতে সারা বছর?
সারা বছর মানে কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি, আর নিজের থেকে বাড়তি কিছু পড়েছি।
হবি কি তোমার?
হবি ওই গান, কিছু তবলা বাজানো, আর এমনি আঁকা, ছবি আঁকা।
আর কোন সাবজেক্ট সব থেকে প্রিয়?
ফিজিক্স আর ম্যাথ।
আচ্ছা, কতটা সময় দিতে লেখাপড়ার পেছনে?
10-12 ঘন্টা দিতাম।
এই রেজাল্টের ক্রেডিট কাকে দেবে সব থেকে বেশি ক্রেডিট?
আমার মা বাবা আর টিচার।
স্কুলের টিচার?
হ্যাঁ, স্কুল টিচার বা টিউশন টিচার।
আচ্ছা, আশা করেছিলে?
হ্যাঁ, কিছু ভালো কিছু একটা আশা করেছিলাম, কিন্তু প্রথম তিনজনের মধ্যে আসে।
টেস্টে কত পেয়েছিলে?
টেস্টে 687 পেয়েছিলাম।
আচ্ছা, আর কি কি করতে ভালো লাগে লেখাপড়া?
সর্ব একটু পিছিয়ে। আমি একটা বাইট করবো।
আর দেখো প্রণবী, একেবারেই বাঁকুড়ার যে মন্দির নগরী বিষ্ণুপুর শহর রয়েছে, সেই বিষ্ণুপুর শহর থেকে কিন্তু এবার মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌম্য পাল। তার যে প্রাপ্ত নম্বর, সেই প্রাপ্ত নম্বর কিন্তু 694। এই মুহূর্তে টাইপ টিভি বাংলার ক্যামেরা সেই সৌম্য পালের কাছে পৌঁছে গেছে, তার বাড়িতে রয়েছে। তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, তার এই যে ভালো সাফল্য, তার কি প্রতিক্রিয়া রয়েছে। সৌম্য পাল, তোমাকে প্রথমেই।